আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আই ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতি তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিয়াল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তাওবা করো যেইভাবে তওবা করার দরকার। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলোর মোচন করে দিবেন। আইয়ুকাফিরা আন্নাকুম সাইয়্যাতিকুম, তোমাদের সকল পাপসমূহকে মোচন করে দিবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত জারি রয়েছে। সেদিন আল্লাহ লজ্জা দেবেন না দুই শ্রেণীর মানুষকে, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবীকে, এবং তার মুমিন সঙ্গীদেরকে। লা ইউখজিয়াল্লাহু an-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত ঈমানদার সাহাবী ছিলেন তাদেরকে লজ্জা দিবেন না। তাদের জ্যোতি তাদের সম্মুখে এবং দক্ষিণ পার্শ্বে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের জ্যোতিকে পূর্ণতা দান করো, আমাদের জ্যোতিকে পরিপূর্ণতায় পরিণত করে দাও এবং আমাদের সকল গুনাহগুলিকে আপনি ক্ষমা করে দেন। নিশ্চয় আপনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই জন্য আসুন, পবিত্র জিলহজ মাস আমাদের মধ্যে শুরু হয়েছে। জিলহজ মাসে আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করি, নফল সালাত আদায় করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলগুলি করেছেন সেই আমলগুলির দিকে আমরা প্রত্যেকেই ধাবিত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আমল করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবন দশায় পাওয়া যায়। আন হাফসাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউ লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনোই পরিত্যাগ করেননি, ছাড়েননি। সিয়ামু আশুরা, আশুরার রোজা তিনি কখনো জীবন দশায় ছেড়ে দেননি। ওয়াল আশরা, এবং জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এই দশ দিনের রোজাকে তিনি কখনোই পরিত্যাগ করেন নাই, ছাড়েন নাই। ওয়াসালাসাত আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের তিনটি রোজা, বেজোড় যে তিনটি রোজা রয়েছে চোদ্দ, পনেরো, এই বেজোড় সংখ্যার রোজাকে কখনো তিনি পরিত্যাগ করেন নাই, ছাড়েন নাই। ওয়ার রাকাতাইন ক্বাবলাল গাদাত, এবং ফজরের দুই রাকাত সুন্নাতকে কখনো ছাড়েন নাই, পরিত্যাগ করেন নাই। এজন্য আসুন আমরা প্রত্যেকেই এই জিলহজ মাসে বেশি বেশি নফল ইবাদত বন্দেগী করি এবং সালাত আদায় করি এবং রমজান পালন করি। আসুন আরাফার দিন রোজা রাখার কি ফজিলাত রয়েছে এবং এই দশ দিন রোজা রাখলে কি ফজিলাত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আবদা ইয়াসুমু ইয়াওমান ফি সাবিলিল্লাহি ইল্লা বিআদাল্লাহি বিযালিকাল ইয়াউম ওয়াজহুহু আনিন নারি সাবঈনা খরিফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা, কোনো উম্মত যদি এই দশ দিনের ভিতরে যদি কেউ রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাকে জাহান্নাম থেকে মুক্তিদান করবেন, সত্তর বছর খরফার দূরত্ব সৃষ্টি করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিন সম্পর্কে বলেন, আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দিন রোজা পালন করেছে তার এক বছর পূর্বে এবং এক বছর পরের গুনাহকে নিষ্পাপ করে দেওয়া হলো, যেইভাবে সে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়ে, ঠিক তদ্রূপ তাকে সেই নিষ্পাপের অনুরূপ তার সকল পাপকে মোচন করে দেওয়া হলো। এজন্য আসুন আমরা প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বুকে ধারণ করি, আমলে পরিণত করি এবং আল্লাহ তাআলার বিধান আল কোরআনকে আঁকড়ে ধরি এবং জিলহজ মাসের গুরুত্ব এবং ফজিলাত সম্পর্কে আমরা প্রত্যেকেই আমল।